জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটা ভিডিও শেয়ার করছি। আর আপনারা প্রথমেই গোপুসোনাকে দর্শন করুন। দেখুন সাজুগুজু করে, সোয়েটার পরে, টুপি পরে বসে আছে। কারণ এখন আমি কাল একাদশী ছিল, আজ পারণ, তো পারণের ভোগ নিবেদন করব আমি। সকালে বালক ভোগ আমি নিবেদন করেছি মিশ্রি দিয়ে, তো সেটা আলাদা করেছি। কিন্তু যে নটা বত্রিশ বা এরকম কিছু একটা হবে আশেপাশে, মানে তার মধ্যে আমাদের পারণ ছিল আজকে, আমার সঠিক টাইমটা মনে নেই। তো এখন আমার আটটার মধ্যে রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি আটটা সাড়ে আটটার মধ্যে রান্না করে নিয়ে সাড়ে আটটার মধ্যে আমি ভোগ দিয়ে দেবো গোপুসোনাকে। যেহেতু আমি ভোগ দেবো, ভোগ আরতি করবো, তারপরে গোপুসোনার ভোগটা তুলবো, তোলার পরে গিয়ে আমিও ওই টাইমের মধ্যে পারণটা সারবো। সেই কারণে গোপুসোনাকে আমি স্নান করিয়ে বসিয়ে দিয়েছি। গোপুসোনাকে দেখুন, আর সুরভি মাতাকেও দর্শন করুন। তো সুরভি মাতাকে আর গোপুসোনাকে আমি রেডি করে দিয়ে দিয়েছি। সব কালারই ভালো লাগে, হলুদ কালারটাও দেখুন পরে কত সুন্দর লাগছে। আর এগুলো সব গাছেরই ফুল। আমি এখন গোপুসোনাকে ফুলের মালাটা পরাতে পারছি না, তার কারণ মানে এত বেলা ছোট, সকালবেলা উঠে মানে আবার ফুল আনতে বাজারে যাওয়াটা খুব অসুবিধা হয়ে যায়। তার কারণ মানে যেহেতু একশো আটটা ফুল দিয়েই আমাকে মালা করে দিতে হয়, তো সেটা ছাড়া মালা আমাকে পরাতে বারণ করেছে। সেই কারণে আমি যে বাজারে গিয়ে সকালবেলা ফুল আনবো, তারপরে মালাটা তৈরি করব, তো সেইটার সময়টা হয়ে উঠছে না বলে আমি অনেক দিন গোপুসোনাকে ফুলের মালা পরাতে পারছি না। আর আমি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই যে গোপুসোনাকে একাদশীর দিন আপনারা অনেক কিছু আমার থেকে জানতে চেয়েছেন, তো সেইগুলোর কিছুটা আমি উত্তর আজকে দেব আপনাদের। একাদশীর দিন দেখুন অনেকে মানে অনেক কিছু খায়, কিন্তু এই মানে আমরা অনেক কিছু নিতে পারি না, কেন আমি জানি না, সেটা হয়তো এইভাবে থাকতে পারি, সেটা ঈশ্বরের কৃপা তাই। আর এই একাদশীটা, এই সফলা একাদশীটা ফার্স্ট টাইম আমি মানে একদম নির্জলা একাদশী থাকলাম। মানে সকালবেলা আমি বালক ভোগটা থেকে একটু মিশ্রি আর তুলসীর পাতা নেব ভেবেছিলাম, তারপরে আমি মানে আমার আর পাঁচটার সময় বিকালে গিয়ে মনে পড়েছে যে আমি জল মানে নেইনি, জলও খাইনি। তো তারপরে আমি দুপুরবেলা যখন ফল ভোগ দিলাম, নটায় দিয়েছি, দুপুরবেলা দিয়েছি, তো আমার মানে খিদে কিছুই ছিল না, কিন্তু জল খাবো না এটাও ভাবিনি, কিন্তু আমার পাঁচটায় গিয়ে মনে পড়েছে। আর আমার জল তেষ্টা পেয়েছে বা খিদে পেয়েছে এরকম কিছু আমি সারাদিনে বুঝতেও পারিনি যে আমি খাইনি। সত্যি বলতে আমার মনে হচ্ছিলো আমার পেট ভরা আছে, আমি যে মানে কিছু নেইনি প্রসাদ, এটা আমার একবার ভুল করেও মনে হয়নি সারাদিনে। মানে আমি রাত্রেও আমার হাজব্যান্ডকে মানে বলছি যে আমি কি করে থাকলাম, আমি তো নিজে ভাবিও নি কখনো যে নির্জলা একাদশী থাকবো।
তো তার আগে আমাদের বারণ, আমাকে বারণ করেছিল, হাজব্যান্ড খেলে খেতে পারে, মানে শুধু সবজি খায় আর হচ্ছে ফল খায় হাজব্যান্ড। তো ও থাকতে আমি রান্না করে সবজি গপুকেও দেই। তো এইবার মানে কিন্তু মানে মহি খাবে না, মানে আগুনের জিনিস ও খাবে না, যেহেতু আমাকে খেতে দেবে না, ও ফলভোগই চেয়েছে। তো আমি ভেবেছি যে মানে আমশক্ত এটা দেব একবার। তো আমি একাদশীর দিন আমশক্ত দেই, কিন্তু মানে কালকে যখন দিতে গেছি তখন আমার হাত থেকে না আমশক্তটা পড়ে গেছে প্রথমে। তো আমি ভাবলাম হয়তো কোনো কারণে মানে পড়ে গেছে, তাহলে সেগুলো সাইড করে রেখে আমি আবার মানে ডাব্বা থেকে বের করে আরেকটা এসে সাজিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে যখন আমি রাত্রে মানে দুধ গরম করতে গেছি, তো দুধ গরম করে যখন আমি বাটিটা মানে সাঁড়াশি দিয়ে ধরেছি, ধরে ঢালবো মানে ধরতে গেছি, তখন মানে কোথাকার মানে ছিল ওভেনটা, আমি ভালোই দূরে ছিলাম আর বাঁ হাতটা ছিল নিচে, মানে পুরো একদম উল্টে এসে আমার হাতের উপর পড়েছে দুধটা, গরম দুধ। তো ফোসকা পড়েনি, কিন্তু মানে আমি সাথে সাথে জল দিয়ে দিয়েছিলাম। আমাকে টোটালি আগুনের জিনিস মানে একাদশীর দিন বারণ করেছে, তো সেই সেটা মানে না শুনেই হয়তো এই বিপত্তি মানে আমার ঘটেছে। তো যাই হোক, তারপরে আমি আর মানে ঠিক করেছি যে যখন ও না বলবে যতদিন ততদিন আমি দেব না ওকে। তো আমার হাজব্যান্ড খেতে পারবে সবজি, কিন্তু আমি আমাকে বারণ করেছে। আর এই একাদশী থেকে আমি তো এমনিতেই একাদশীর দিন মানে অনেক দিন হয়ে গিয়েছে যে আমি একাদশীর দিন মানে অল্প কিছু নেই, মানে একটা পেঁপে নিলে হয়তো তিন চার টুকরো পেঁপে নিলাম, বা একটা যদি মানে আপেলের একটা আপেলও নেই না, মানে হাফ আপেল হয়তো দু তিন পিস মানে নিলাম, এরকমই নেই। তো তার বেশি নেওয়া হয় না, তাতেই হয়ে যায়, আমার কোনো রকম অসুবিধা হয় না, মানে কোনো ঘাটতিই আমি বুঝতে পারি না যে এটা থাকে বলে আমার অসুবিধা, বরং আমি আরও মানে সুস্থতা বোধ করি এবং আমার ভালো লাগে মানে সেটা থাকার পরে। তো যাই হোক, এইভাবে মানে কালকে নির্জলা একাদশী একদম মানে আমি এটা প্রথমবার থাকলাম, জানি না গোপুসোনার কৃপাতেই হয়তো থাকতে পেরেছি, কিন্তু আপনারা যে যেরকম পারবেন সেরকমই থাকবেন। মানে কেউ ফল খেয়ে থাকেন আর কেউ মানে পঞ্চশস্য বাদ দিয়ে খান। তো এখন অনেক জিনিস পাওয়া যায়, সবাই এইভাবে না খেয়ে থাকতে পারবে না, মানে সেটা যার যার পরিস্থিতি অনুযায়ী খেলে কোনো মানে অসুবিধা নেই এটাতে, এটা কোথাও লেখাও নেই যে মানে একেবারে খাওয়া যাবে না। কিন্তু আমি কেন এইভাবে থাকাচ্ছে সেটা গোপাল সোনাই জানে, আমি বলতে পারবো না। তো যাই হোক, এইভাবে আমি ছিলাম। আর আমি মানে এটা আরও বেশ মানে আগে আমরা একাদশী থাকা শুরু করি, তার কয়েকটা একাদশী থাকার পরেই আরও কিছু জিনিস আমি মানে ই করেছিলাম। তো যেরকম লঙ্কা, মানে এগুলো আমাদের একাদশীর দিন খেতে বারণ করেছিল, কিন্তু আমি দেখেছি অনেকেই খায়। এটা যারা খান আমি বলছি না তাদের যে খাওয়া ঠিক না বা কিছু একটা এরকম কিছু ভাববেন না, যারা খান তারা অবশ্যই খাবেন।
তো আমাকে নিষেধ করেছে একাদশীর দিন লঙ্কা খেতে। আর হচ্ছে মানে কয়েকটা ফল, যেমন বেদানাটা আমি মানে ভালো বেদানা এনেছি, কিন্তু এই দিনও আমি বেদানা দিতে গেছি, আমি বেদানাটা দিতে পারলাম না একাদশীর দিন। মানে আমাকে বহুবীজ জাতীয় যে কিছু কিছু ফল আছে না, একাদশীর দিন আমাকে দিতে বারণ করেছে ওই ফলগুলো। তো আমি বেশিরভাগই দেই না, কিন্তু কি কি করে আমি কালকে আমার ঘরে মানে বেদানা গপুই খেতে চেয়েছে, আমি একটা তার আগে বেদানা নিয়ে এসেছি, বড় দেখে ভালো একটা বেদানা। তো কোনো দিন এরকম হয় না, আমি কালকে যখন বেদানাটাকে মানে ই করেছি, ফাটিয়েছি, তখন আমি দেখি বেদানাটা নষ্ট হয়ে গেছে। তো মানে ওই বেদানা হওয়ার কথা না এরকম, মানে যাই হোক হয়ে গেছে কোনো কারণে, হয়তো ভেতরে ছিল। কিন্তু ও এই ফলগুলো মানে একাদশীর দিনটা বাদ দিয়ে দিতে হয়, কিন্তু আমি বারণ করা সত্ত্বেও দিয়েছি। অনেক জিনিস দেখুন আপনারা মানে হয়তো বলবেন এইগুলো তো সবাই করে, কিন্তু তার উত্তর আমি জানি না, কিন্তু আমাকে আরও অনেক কিছু নিষেধ করেছে, তো সেই কারণে আমি মানে সেইগুলো পালন করি। দেখুন এখন আমাকে বলেছে বলে আমি পালন করি, আপনারা শুনতে চেয়েছেন বলেই আমি বলছি। মানে আরও কয়েকটা <laughs> জিনিস আছে, যেমন একাদশীর দিন আমি পায়ে আলতা পরি, তো এটা আমাকে পরতে বলেছে, সেই জন্যে আমি পায়ে আলতা পরি। এটা আমি বলতে চেয়েছিলাম না, কিন্তু আমি আপনারা অনেকে জানতে চান সেই কারণে আমি বললাম। আপনাদের ইচ্ছে হলে অবশ্যই পরবেন, নিশ্চয়ই এটা ভালো বলেই আমাকে বলেছে, মানে একাদশীর দিন আলতা যেন অবশ্যই পরি। তো তারপর থেকে আমি আলতা পরি, এর আগে আমি কোনোদিনও আলতা পরতাম না। মানে আমার মনে হয় ওই বিয়ের দিনই আলতা পরেছি, এছাড়া আমি আর পরিনি। তো যাই হোক, তারপর থেকে আবার আমি যখন বলেছে তখন আবার আলতা কিনে এনেছি, কিনে এনে আমি একাদশীর দিন আলতা পরি। এত মানে এইভাবে আমাকে কেন রাখছে সেটা আমি জানি না, কিন্তু পারছি বা কীভাবে সেটাও আমি জানি না যে আমার পক্ষে কী করে সম্ভব হচ্ছে এত কিছু পালন করা। কিন্তু বিশ্বাস করুন, মানে আমার কখনোই এটা নিয়ে মনে হয় না যে আমার কষ্ট হয়ে যাচ্ছে, আমি এইটাই আমার মানে অসুবিধা হচ্ছে, এই জিনিসটাই অসুবিধা হচ্ছে। মানে আমার কাছে মনে হচ্ছে যে এইটাই নর্মাল একটা মানে রেগুলার রুটিন, এটা যেটা আমি করি এটা স্বাভাবিক। মানে আমার কাছে এটা নিয়ে কোনো রকম কোনো কিছু ফিল হয় না যে আমার এইটাতে অসুবিধা হচ্ছে, এইটা করলে ভালো হতো, এইটা কেন করব। আমি একটা জিনিস জানি, আমি যেটা পাচ্ছি আমি সেটা মরি বাঁচি, আমার একই কথা যে আমি সেটা পালন করব। তো সেই জন্যে আমাকে অনেক কিছু মানে করতে হয়, তো সেগুলো আমি করি। যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অনেক দিন ধরেই জানতে চাচ্ছিলেন কিছু কথা। তো আপনারা, আমি আবার বলবো প্রত্যেককেই, যারা একাদশী থাকেন না, আর যারা থাকেন তারা তো অবশ্যই থাকেন, তাদের মানে আমার প্রণাম। আর যারা থাকেন না, এই ভিডিও দেখছেন, তাদের আমি অনুরোধ করব যত কাজ হোক যত কিছু হোক তার মধ্যেও আপনারা চেষ্টা করবেন একাদশীর উপোসটা করার। কারণ কেউ যদি ইচ্ছা করে ঈশ্বরও তাকে কৃপা করে, কারণ নিজের ইচ্ছা না থাকলে ঈশ্বরের কৃপাও হয় না, এটা সত্যি কথা। তো নিজেকেও কিছু করতে হয়, তো চেষ্টা করে আপনারা যত সমস্যা আছে একবার শুরু করে দেখুন। আমি মনে করি প্রত্যেকটা সিচুয়েশানেই মানুষ থাকতে পারে, মানে থাকা যায়। আর একাদশীর উপোস এতটা কঠিন উপোসও নয় যে অনেক কিছু করতে হয়, এই করতে হয়। শুধু তো পঞ্চশস্যটা বাদ দিয়ে আপনাদের একটা দিন মানে খেতে হবে, মাসে দুটো দিন। আর যারা আমিষ খান আগের দিন পারলেন মানে নিরামিষ খাবেন, আর পরের দিন নিরামিষ খাবেন, এইটুকুই তো ব্যাপার, এটা এমন কিছু ব্যাপার না। আর আপনারা দর্শন করুন, গোপুসোনাকে আমি পারণের ভোগ দিয়েছি। তো দেখলেন আপনারা গোপুসোনার খাওয়া হয়ে গিয়েছে। আর পারণে আমি আজ দিয়েছি যে গোপুসোনাকে কাঁচা টমেটো রান্না করেছি, আর হচ্ছে লাউ দিয়ে একটা সবজি করেছি। তো গোপুসোনাকে আমি এটাই দিয়েছি। তো আপনারা ভোগ দর্শন করুন, গোপুসোনাকে দর্শন করুন। আপনারা যে যেখানেই আছেন সবাই খুব আনন্দে থাকুন, ভালো থাকুন। যারা গোপাল সেবা করছেন তারা আনন্দের সাথে করুন, এবং যারা না করছেন তারাও গোপালকে এমনি মন থেকে ভালোবাসুন। আর যে যেখানেই থাকেন, আমার একটাই অনুরোধ যে একাদশীটা আপনারা পালন করার চেষ্টা করবেন। তো দেখুন যে শুরু করে দেখুন যে কি হয়। তো যাই হোক, আজ এই পর্যন্তই। কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।